সুপ্রিয় দর্শক, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by এ আর মালিক সিডস। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এই সংলাপটি করে থাকি, এই আলোচনাটি করে থাকি প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে চিংড়ির খাদ্য হিসাবে Artemia, এবং আমাদের সাথে আজকে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন ওয়ার্ল্ড ফিশের বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। আমরা তার সাথে কথা বলবো। তার আগে একটু বলে রাখা ভালো যে আমরা জানি যে প্রত্যেকটি প্রাণীরই নিজস্ব কিছু খাদ্য আছে, যে খাদ্য ছাড়া সে কখনোই বেঁচে থাকতে পারে না, এবং আমরা এটাও জানি যে সেই খাদ্যগুলোরও কিন্তু নির্দিষ্ট কিছু উৎস আছে। চিংড়ি যখন নাকি চাষ করা শুরু হয় বাংলাদেশে, তখনই আমরা আর্টিমিয়ার নামটা জানতে পারি, এবং Artemia হচ্ছে এমন একটি খাদ্য যেটি অত্যন্ত মূল্যবান এবং নির্দিষ্ট উৎস ছাড়া কিন্তু এটা পাওয়া যায় না। সেই Artemia চিংড়ির খাদ্য হিসেবে কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হয়েছে এবং মাছ চাষের সাথে যারা জড়িত তারাও কিন্তু কম বেশি এটা জানেন। আমরা এই Artemia সম্পর্কে জানবো এবং বাংলাদেশে এটির যে সম্প্রসারণ, ব্যবহার এবং গবেষণা, এগুলো নিয়ে জানবো জনাব মিজানুর রহমানের নিকট থেকে। মিজানুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমরা যে কথাটি বলছিলাম যে চিংড়ির খাদ্য হিসেবে Artemia, এটি তো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কি আর্টিমিয়ার একটু পরিচয় দেবেন যে Artemia জিনিসটা কি এবং কেন চিংড়ি মাছের চাষের ক্ষেত্রে এটি খাদ্য হিসেবে ব্যবহার করতে হয়?
প্রথমত হচ্ছে আর্টিমিয়াটা কি? Artemia হচ্ছে একটা অত্যন্ত ক্ষুদ্র ক্রাস্টেশিয়ান বা চিংড়ি জাতীয় প্রাণী এবং এটা লাইভ ফিড বা জীবন্ত খাদ্য হিসেবে চিংড়ি হ্যাচারি, কাঁকড়া হ্যাচারি, আপনার সামুদ্রিক মাছের যেমন কোরাল হ্যাচারিতে সারা বিশ্বব্যাপী ব্যবহৃত হয়। এবং বাংলাদেশে আপনি সঠিকভাবে বলছেন, বাংলাদেশে যখন 90 দশকে যখন চিংড়ি হ্যাচারিগুলো প্রতিষ্ঠিত হয়, বিশেষ করে কক্সবাজার অঞ্চলে, তখন বাংলাদেশ ব্যাপকভাবে চিংড়ির ডিম বা যেটাকে সিস্ট বলা হয় সেটা ইম্পোর্ট করা শুরু করে এবং সেক্ষেত্রে সেভাবেই বাংলাদেশের মানুষ আর্টিমিয়াটাকে মূলত চিনে।
আচ্ছা, Artemia তাহলে মূলত চিংড়ি চাষের জন্য, তার হ্যাচারির জন্য বা কাঁকড়ার জন্য এগুলো অত্যন্ত প্রয়োজনীয় খাদ্য। এটি তো আমরা জানি যে একসময় শুধুমাত্র আমেরিকা বা বিদেশ থেকে এটাকে আমদানি করতে হতো। এখন অবস্থাটা কি অবস্থায় আছে বা কোথায় কোথায় এটার উৎপত্তি বা কোন পরিবেশে এই আর্টিমিয়াটা পাওয়া যায়?
আর্টিমিয়াটা প্রাকৃতিকভাবেই পাওয়া যায় পৃথিবীতে, বিশেষ করে লবণাক্ত যেসব লেক আছে তার মধ্যে গ্রেট সল্ট লেক USA, এটাও পৃথিবীর অন্যতম আর্টিমিয়ার প্রধান উৎস। এছাড়াও রাশিয়া, কাজাকিস্তান, চায়না এরকম বেশ কিছু লেকে আর্টিমিয়াটা কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে ওখান থেকে হারভেস্ট করা হয় এবং গ্লোবালি প্রসেস করে বিক্রি করা হয়। এবং মূল বাংলাদেশে যে আর্টিমিয়াটা আসে তার বেশিরভাগই গ্রেট সল্ট লেক থেকে আসে এবং তবে আর্টিমিয়াটা বাণিজ্যিকভাবে এই লেক থেকে যেহেতু আসে, সেজন্য লেক থেকে আসার কারণে তার প্রতি বছর কখন কি পরিমাণে আসবে এটা প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রিত হয়। মানুষের এই ক্ষেত্রে এটার উৎপাদন বাড়ানো বা আপনার কোনো বছর সাপ্লাই বেশি দেওয়া এটা অনেকটা লিমিটেড।
বোঝা যাচ্ছে যে আর্টিমিয়াটার উৎসটা হচ্ছে প্রাকৃতিক এবং সেটি নির্দিষ্ট কতগুলো জায়গা ছাড়া পাওয়া যায় না। এখন লবণ পানিতে বা লবণ হ্রদে এটা পাওয়া যায়, যেটা আপনি বলছিলেন। তো লবণাক্ত এলাকা তো সারা পৃথিবীতেই কোথাও না কোথাও আছে, বিশেষ করে সাগর যে সমস্ত জায়গায় আছে সেখানে তো লবণাক্ত পরিবেশ আছে। সেখানে কি কখনো চেষ্টা করা হয় না এই আর্টিমিয়াকে সম্প্রসারণের জন্য বা উৎপাদনের জন্য বা বৃদ্ধির জন্য?
যেহেতু প্রথমত আপনারা সকলেই জানি যে আর্টিমিয়াটা একটা খাদ্য, তার মানে প্রাকৃতিকভাবে যেখানেই সে তাকে পাওয়া যায় সেখানেই এর প্রিডেটর আছে। একে খাদ্য হিসেবে খাওয়ার জন্য চিংড়ি, ক্রাস্টেশিয়া, বিভিন্ন মাছ তারা অ্যাভেলেবল আছে। সুতরাং আর্টিমিয়াটাকে থাকতে হয় এমন জায়গাতে যেই জায়গাতে চিংড়ি মাছ থাকতে পারে না, সেখানেই সে কেবল থাকতে পারে। তার মানে Great Salt Lake, Russia, China যেসব জায়গাতে প্রাকৃতিক লেকের কথা বললাম, সেখানে লবণাক্ততা এমন একটা পর্যায়ে সেটা 100 পিপিটির উপরে, যেমন সাগরের পানির লবণাক্ততা হলো 30 থেকে 35 পিপিটি,
কিন্তু ওখানে লবণাক্ততার মাত্রাটা আরও বেশি,
আরও অনেক বেশি, এবং এমন পর্যায়ে বেশি যেখানে অন্য কোনো প্রাণী বাঁচে থাকতে পারে না, যার কারণে আর্টিমিয়াটা ওখানে টিকে আছে।
আমরা যেটা জেনেছি মানে এবং আমরা আপনার সম্পর্কে যেটা শুনেছি, আপনি অত্যন্ত সফলভাবে একটি কাজ করেছেন যে আর্টিমিয়া যেটি হয়তোবা আমেরিকাতেই পাওয়া যায় বা রাশিয়াতে পাওয়া যায়, সেখানকার আর্টিমিয়াটাকে আপনি বাংলাদেশে এটার বংশবিস্তার করা বা এটাকে আরও বেশি করে বাড়ানোর জন্য যে প্রযুক্তিটি, সেই প্রযুক্তিটি উদ্ভাবনের ক্ষেত্রে কাজ করেছেন এবং আপনি বেশ সফলতা পেয়েছেন। আপনি কি এই গল্পটাকে খুব অল্প করে বলবেন যে কেন, কিভাবে এই কাজটি শুরু হলো এবং সেটার ফলাফলটা কি?
প্রথমত আপনার যখনই আর্টিমিয়াটা বিশেষ করে যেহেতু চিংড়ি হ্যাচারিতে, কাঁকড়া হ্যাচারিতে, সামুদ্রিক মাছের হ্যাচারিতে পৃথিবীতে ব্যবহৃত হয় এবং মাছ চাষের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, এবং পৃথিবীতে দিনের পর দিন, বছর পর বছর মাছ চাষের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যেহেতু চাহিদা বাড়ছে এবং মাছ চাষে আগ্রহী দেশের সংখ্যাও বাড়ছে। কাজে গ্লোবালি আর্টিমিয়ার চাহিদা বাড়া শুরু করছে, যেহেতু অনেক চাহিদা বাড়ছে সুতরাং তার দামও বৃদ্ধি পাওয়া শুরু করছে। এই কারণে আপনার আর্টিমিয়ার সরবরাহটা যে সারা পৃথিবীব্যাপী নিশ্চিত করাটা কঠিন ব্যাপার হয়ে উঠছে, যার কারণে বিজ্ঞানীরা গবেষণা করার চেষ্টা করলেন যে কিভাবে আর্টিমিয়ার উপরে নির্ভরশীলতা কমানো যায়। সে কারণে চিংড়ি হ্যাচারিতে, মাছের হ্যাচারিতে বিভিন্ন রকমের commercial diet, artificial diet, small micro encapsulated diet develop করা হয়েছে। কিন্তু তারপরেও দেখা গেছে যে কোনো না কোনো পর্যায়ে আর্টিমিয়াটাকে রিপ্লেস করা যাচ্ছে না।
মানে লাগবে।
আর্টিমিয়া লাগবেই।
জি,
সুতরাং এবং তখন বিজ্ঞানীরা একই সাথে গবেষণা করা শুরু করলেন কিভাবে প্রাকৃতিক লেকের উপর নির্ভরশীল না হয়ে মানুষ কিভাবে Artemia উৎপাদন করতে পারে। তখন আমরা যখন প্রাকৃতিক লেকের কথা বললাম যেখানে তীব্র লবণাক্ততা, তাহলে পৃথিবীতে কোন কোন জায়গাতে এরকম তীব্র লবণাক্ততা করে তৈরি করা যায়। লবণাক্ততা সৃষ্টির সাথে অনেক অসুবিধা আছে। আপনারা জানেন যে যদি জমিতে লবণাক্ততা বৃদ্ধি পায় তাহলে উৎপাদনশীলতা কমে যায়, এগ্রিকালচারাল প্রোডাকশনের জন্য অসুবিধা। তাহলে এমন কিছু জায়গা পাইতে হবে যেসব জায়গাতে লবণাক্ততার welcome. তো কোন কোন জায়গায় welcome? যেমন যারা ক্রুড সল্ট প্রোডাকশন করে, অপরিশোধিত লবণ উৎপাদন করে। তো অপরিশোধিত লবণ বাংলাদেশে কোথাও উৎপাদন হচ্ছে? কক্সবাজারে, সেখানে লবণ উৎপাদন করে। লবণটা একটা এসেনশিয়াল ফুড আইটেম, তাহলে ওরা লবণ উৎপাদন করছে। এখন লবণ যখন উৎপাদন করে, এইরকম লবণ উৎপাদন করার কতগুলো ধাপ আছে। যেমন সারা সাগরের পানি থেকে যখন কম লবণাক্তার পানি, সাগরের পানিটাকে আমি এখানে কম লবণাক্তার পানি বলবো কারণ ওটা 30-35 পিপিটি, ওই পানিটা যখন লবণের মাঠে ঢুকানো হয় তার থেকে 7-8 দিন পরে এটা ইভাপোরেশনে একটা কনডেন্সড আকারে গিয়ে সল্ট হয়।
যেটা আপনি বলছিলেন যে কম লবণাক্ত পানি থেকে বেশি লবণাক্ততা তৈরি করে সেখানে আপনি Artemia কিভাবে তৈরি করেন, আপনি গল্পটা বলেন।
লবণের মাঠে যখন আপনার একটা লবণের পানি যখন প্রবেশ করানো হয় তখন 30-35 পিপিটি, এবং যখন লবণ হয়, যখন যে মুহূর্তে লবণ প্রিসিপিটেট করে সেটা 200-250 পিপিটি। কাজে মাঝখানে একটা লবণাক্ততা যেমন 70 পিপিটি থেকে 100-150 পিপিটি পর্যন্ত, এই স্টেজে আপনি Artemia কালচার করার জন্য খুবই সুইটেবল। তার মানে লবণের মাঠে আপনি Artemia উৎপাদন করতে পারেন। তবে
লবণের জমিতে লবণও হচ্ছে, একই সাথে Artemia.
Artemia হচ্ছে, এবং এই প্রযুক্তিটা অলরেডি পৃথিবীর বেশ কিছু দেশ সাকসেসফুল হয়েছে, অনেক দেশ ফেলিউরও করছে। তবে সেই ফেলিউর দেশের কথা আমি এখানে লিস্টেড না করি, যারা সাকসেসফুল হয়েছে তাদের কথাই বলি। যেমন চায়না, তারপরে ভিয়েতনাম, আপনার ব্রাজিল, এরা ব্যাপক সাকসেসফুল হয়েছে। থাইল্যান্ডও কিছু আকারে সাকসেসফুল হয়েছে এবং অনেকগুলো দেশে এর আগে ট্রাই করছে। এবং আমি যারা ফেল মানে কমপ্লিটলি সাকসেস হতে পারে না তাদের এটাকে ফেলিউর বলবো না, তারা একটা লার্নিংয়ের মধ্যে দিয়ে গেছে। বাংলাদেশেও এই চেষ্টাটা অনেক আগে থেকে হয়েছে। সেক্ষেত্রে আমি কৃতজ্ঞতার সাথে স্বীকার করব যে আপনার বাংলাদেশ ফিশারি রিসার্চ ইনস্টিটিউট তাদের একটা প্রকল্প ছিল, আমি তখন ছাত্র ছিলাম। আপনার Institute of Marine Science Chittagong বিশ্ববিদ্যালয়, তারা ওনাদের প্রফেসর নুরুদ্দিন মাহমুদ স্যার, উনি একটা প্রকল্প করছিলেন, ওনারা চেষ্টা করছেন। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, তারাও একটা ফিজিবিলিটি স্টাডি করছেন। কাজে বাংলাদেশেও 90 দশকে এই চেষ্টাটা হয়েছিল, কিন্তু সেই চেষ্টাটা কমপ্লিটলি এখানে সফল হতে পারে নাই আপনার ডেমনস্ট্রেট করার জন্য বা Artemia সাকসেস পুরোপুরি প্রযুক্তিটা। আমরা সাকসেস বা যতটুকু প্রোগ্রেস করছি এই কারণে এই কৃতিত্বটা শুধু আমাদের একার নয়, এক্ষেত্রে এই ইউরোপিয়ান ইউনিয়ন আমাদেরকে একটা প্রকল্প ফান্ডেড করছেন যেটার নাম ছিল Artemia ফর বাংলাদেশ। এবং এই প্রকল্পটার এই টেকনোলজি এখানে বাংলাদেশে ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে আমাদেরকে বিদেশি দুটো ইউনিভার্সিটি, বেলজিয়ামের গ্যান্ট ইউনিভার্সিটি এবং ভিয়েতনামের কান্থো ইউনিভার্সিটি, যেমন বেলজিয়ামের গ্যান্ট ইউনিভার্সিটির নামটা এসেছে এই কারণে ওখানে laboratory of aquaculture and Artemia reference centre বলে একটা সেন্টার আছে, তারা 1970-এর দিকে ওখানে Artemia রেফারেন্স সেন্টার করে এবং তাদের বিশ্বব্যাপী এরকম আর্টিমিয়ার উপর কাজ করছে। এবং ওনাদের এই ঘ্যান্ট ইউনিভার্সিটির ছাত্ররা এই কান্থ ইউনিভার্সিটিতে কান্থতে আপনার Artemia উৎপাদনের সাকসেস হয় এবং ওই বিশ্ববিদ্যালয়ের সাথে সহযোগিতা করে আমরা বাংলাদেশে এই ইন্ট্রোডিউস করার সুযোগ পাই।
তাহলে ওই নলেজটাকে আপনারা নিয়ে আসলেন আমাদের বাংলাদেশ, এবং সেখানে আপনারা সাকসেসফুল হলেন আর কি।
বাংলাদেশে। জি,
তাহলে এই যে আর্টিমিয়াটা বাংলাদেশে যারা উৎপাদন করছে, মানে আপনাদের কাছ থেকে জ্ঞান নিয়ে, তারা কারা? তারা কি চিংড়ি চাষি নাকি লবণ চাষি নাকি অন্য কোনো চাষি বা অন্য কোনো পক্ষ?
নো গুড। আমরা প্রথমেই লবণ চাষিদের কাছে গেছি। লবণ চাষিদের কাছে আমরা যখন জিজ্ঞেস করলাম যে লবণের মাঠে লবণ ছাড়া আর কি উৎপাদন করা যায়, তখন তারা বললেন যে স্যার লবণের মাঠে লবণ ছাড়া তার কিছু হয় না। তখন আমরা তাদেরকে বললাম যে আপনারা আর্টিমিয়ার কথা শুনছেন কিনা, তারা বললেন যে আমরা কখনো আর্টিমিয়ার কথা শুনিনি। তখন আমরা তাদেরকে দেখালাম যে আপনারা লবণের মাঠে যদি লবণ ছাড়া যদি অন্য কোনো ক্রপ করা যায়, এটা আপনাদের
এবং লবণের উৎপাদনও ক্ষতিগ্রস্ত হচ্ছে না, আবার নতুন করে একটা ক্রপ পাওয়া যাচ্ছে।
ক্রপও পাওয়া যাচ্ছে। এবং লবণের মাঠটা আমরা যখন চিন্তা করি, সাধারণত আমরা মনে করি যে লবণের মাঠ মানে লবণ আর একটা মাঠ পুরনো, বিষয়টা এরকম নয়। লবণের মাঠের মধ্যেও এর অনেকগুলা ক্যারিসমেটিক ক্যারেক্টার আছে। যেমন আপনার লবণের মাঠের মধ্যে আপনি যখন পানি ঢুকাবেন তার একটা ক্যানেল আছে, তারপর আপনার যখন লবণ কম লবণাক্ততার পানি যেখানে ঢুকবেন তার একটা জায়গা আছে, পানি বেশি লবণাক্ততা করার জন্য তার একটা ফ্লো সিস্টেম আছে, কম লবণাক্ততা থেকে বেশি লবণাক্ততার ধাপে ধাপে পার হয়। আবার লবণের মাঠের মধ্যে কিছু এলাকা আছে যেসব জায়গাতে আপনার ভালো লবণ হয় না, মাটির গুণাগুণ গেছে। আবার মাঠের মধ্যে দেখা যায় সব জায়গাতে ভালোভাবে লবণ পানি অ্যাক্সেস করার জায়গা থাকে না। কাজে চাষিদের কাছেও আপনি যখন আলাপ করবেন তারাও বলে দিবে যে এই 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 মাঠটাতে লবণ ভালো হচ্ছে না।
তাহলে কি লবণ চাষিরাই আপনাদের সাথে আসলো নাকি আপনারা নতুন করে উদ্যোক্তা তৈরি করলেন?
আমরা লবণের চাষিরাই আমাদের এই Artemia চাষ।
আপনার Artemia, এবং আপনারা এটা যে করলেন, এটা তাহলে কবে আপনারা সফল হলেন, কত সালে?
আর লবণ প্রথম আমরা প্রকল্পটা শুরু করছি 2020 সালে অফিসিয়ালি, কিন্তু 2020 সালে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারিনি, কারণ আমাদের প্রকল্প শুরু করতেই আমাদের কোভিডের কারণে আমরা এফেক্টেড হয়েছি।
তারপরে
2021 সালে প্রথম আমরা Artemia উৎপাদন করতে সক্ষম হলাম 2021 সালে, এবং পরিমাণ খুব কম পরিমাণে, আমি মনে করতে পারি মাত্র 111 কেজি Artemia বায়োমাস এবং আপনার 3 কেজি Artemia সিস্ট আমরা উৎপাদন করতে পারি।
আচ্ছা, এগুলোর মান কেমন ছিল?
এবং এই মানটা পরীক্ষা করার জন্য আমরা ঘ্যান্ট ইউনিভার্সিটি বেলজিয়ামে আমরা টেস্ট করতে পাঠাইছি, ল্যাবরেটরি টেস্ট করতেছি, এবং তা আমরা দেখলাম যে বাংলাদেশে যে Artemia সিস্ট উৎপাদন হয়েছে এটা হ্যাচিং পার্সেন্টেজে, কারণ Artemia সিস্টের কোয়ালিটি টেস্ট করার জন্য কী পরিমাণ কতগুলো ডিম ফুটে, ডিমের সাইজ কত কীরকম, এটার উপর নির্ভর করে ডিমের গুণগত মান কতটা। আমরা দেখলাম যে বাংলাদেশে যে Artemia সিস্ট উৎপন্ন হয় এটা পৃথিবীতে অন্যতম শ্রেষ্ঠ Artemia সিস্টেমের মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের দেশে যে জাতটা আমরা পেলাম বা যে অংশটা আমরা পেলাম সেটি একটা চমৎকার পরিবেশে এবং বেশি পরিমাণে Artemia আমরা এখানে পেলাম। এবং এইটি কি বাণিজ্যিকভাবে চাষ করাটা লবণ চাষিদের জন্য কতখানি উপকার করলো, মানে তারা কি পরিমাণ মুনাফা করতে পারলেন বা কি অতিরিক্ত বেনিফিট তারা পেলেন এটার ফলে?
প্রথম বছর আমরা যদিও অল্প পরিমাণে করছি, কিন্তু আমরা প্রকল্পটা শেষ করছি 2024 সালে, গত বছর।
এর মধ্যে চাষিদের লবণ Artemia উৎপাদনশীলতা অনেক বৃদ্ধি পেয়েছে এবং সবশেষ বছর 2024 সালে 7 টন Artemia বায়োমাস এবং 100 কেজির উপরে Artemia সিস্ট উৎপাদন হয়েছে এবং এটার বাজার মূল্য মনে করেন 60 টন প্রতি কেজি Artemia বায়োমাসের দাম হলো 500 টাকা চাষিরা পাইছেন।
এটার বাজার মূল্য কত? আমরা বুঝতেই পারি যে প্রতি কেজি যদি 500 টাকা হয় তাহলে মানে 7 টনের দাম কত, অর্থাৎ অনেক অনেক বেশি টাকা তারা এটা অতিরিক্তভাবে তারা পেয়েছে।
60 টনের দাম কত? অনেক বেশি। অতিরিক্ত
এবং এটা আমাদের বিদেশ থেকে আমদানি করতে হতো, যেটা আমরা এখান থেকে উৎপাদন করতে পারলাম। আপনার কাছে কি মনে হয় যে আমরা কি এটাকে আরও বেশি সম্প্রসারণ করতে পারবো?
95 ভাগ লবণ বাংলাদেশের কক্সবাজার জেলায় উৎপাদিত হয় এবং 27,000 হেক্টর জমিতে লবণ উৎপাদিত হয়। মাত্র 10 ভাগ লবণের মাঠের মধ্যে 10 ভাগ এলাকাতেও লবণ চাষ Artemia উৎপাদন হয়, তার মানে 2700 হেক্টর জমিতে বাংলাদেশে Artemia উৎপাদন করা সম্ভব।
আপনি যে তথ্যটা দিলেন যে আমরা 2700 হেক্টর জমিতে আমাদের দেশে Artemia চাষ করা সম্ভব এবং সেই স্কোপ আমাদের আছে, আমাদের কাছে নলেজ আছে এবং আমাদের কাছে কৃষকরাও উৎসাহিত হওয়ার মতো বা লাভজনকভাবে কাজটা করার মতো সম্ভব। তাহলে এটি সম্প্রসারণের ক্ষেত্রে আপনাদের নিজস্ব পরিকল্পনাটা কি? মানে যেটা সম্ভাবনা আছে সে তো সম্ভাবনা, সম্ভাবনাকে তো বাস্তবে রূপায়িত করতে হবে, সেটার ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি?
এক্ষেত্রে আমরা ওয়ার্ল্ডফিশ Artemia ফর বাংলাদেশ প্রকল্প শেষ করার পরবর্তীতে আপনার পৃথিবীর বিভিন্ন দেশে সেমিনার সিম্পোজিয়ামে আমরা প্রকল্পের সাকসেস তুলে ধরছি। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বাংলাদেশের মৎস্য অধিদপ্তর, Bangladesh Fisheries Research Institute, Bangladesh ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, বাংলাদেশের Shrimp হ্যাচারি অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে আমাদের এই প্রকল্পের সাকসেসের সাথে এবং প্রকল্প বাস্তবায়নে তারা জড়িত ছিলেন। কাজেই এই ক্ষেত্রে সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোই এখন বাংলাদেশের Artemia ফর বাংলাদেশ প্রকল্পের সাকসেস সম্বন্ধে ওয়াকেবহাল। বিভিন্ন প্রতিষ্ঠানই এখন প্রকল্প তৈরি করে ফান্ডিংয়ের জন্য চেষ্টা করছেন এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানি অলসো এক্ষেত্রে ভবিষ্যতে ইন্টারেস্টেড। ওয়ার্ল্ডফিশ সে Artemia ফর বাংলাদেশ প্রকল্প শেষ করার পরবর্তী বসে নেই, আমরা এই বিষয়ে প্রকল্পের কনসেপ্ট নোট বা সারসংক্ষেপ তৈরি করছি এবং বিভিন্ন জায়গাতে যারা এ ধরনের রিসার্চ এবং ডেভেলপমেন্ট প্রকল্পগুলোকে ফান্ডিং করেন সেখানে প্রকল্প জমা দেওয়ার চেষ্টা করছি এবং যদি আমরা প্রকল্প সাকসেস করতে পারি আমরা নিশ্চয়ই প্রকল্পের পরবর্তীতে আরও ভবিষ্যতে বাংলাদেশে যাতে আর্টিমিয়ার মাধ্যমে বাংলাদেশের মাছ চাষে আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা ভূমিকা নেব।
আপনারাও কিছু কাজ করবেন। আমি একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই, এমনিতেই আমাদের দেশে আর্টিমিয়ার চাহিদা কত এবং আমরা উৎপাদন করতে পারবো কত, এটা কি আপনি আমাদেরকে বলতে পারবেন কিনা?
জি, বাংলাদেশে এই মুহূর্তে আপনার বাংলাদেশ বছরে 40 থেকে 50 টন Artemia উৎপাদন, 50 টন Artemia আমদানি করে এবং এর বাজার মূল্য প্রায় $5 মিলিয়ন।
40 থেকে 50 আমদানি করে $5 মিলিয়ন। এখন আমরা কি এই 40 টনের চেয়ে বেশি Artemia উৎপাদন করতে পারবো নাকি এইটুকুই আমরা করতে পারবো?
আমরা এক্ষেত্রে আপনার আমাদের ভিয়েতনামে আপনার তারা 500 হেক্টর জমিতে আপনার প্রায় 40 টন Artemia উৎপাদন করে।
আমরা যদি 2700 হেক্টর জমিতে,
আমরা আমাদের 2700 হেক্টর জমিতে, আমাদের ছোট দেশ, জায়গা কম, তারপর আমাদের প্রচুর পরিমাণে জায়গা আছে।
আচ্ছা, কিন্তু একটা ভালো সম্ভাবনা তো এটা যে যেহেতু এই আর্টিমিয়ার সারা পৃথিবীতে চাহিদা আছে, তাহলে আমরা তো আমাদের অভ্যন্তরীণ চাহিদাকে মিটিয়ে আমরা তো বিদেশে রপ্তানি করার মতো জায়গায়ও যেতে পারি। আপনার কাছে কি মনে হয়?
খুবই সম্ভব, ভবিষ্যতে সম্ভব। যে যেমন আপনার আমি বক্তব্যের প্রথমেই বলছি যে 90 সালের দিকে বাংলাদেশ আর্টিমিয়াকে চিনে, তারপরে আজকে 30-40 বছর পর গবেষণা করার পর বাংলাদেশে এই জিনিসটা প্রথম সাকসেস হয়েছে। সুতরাং অনাগত ভবিষ্যতে আমি মনে করি না আপনাদেরকে 30-40 বছর অপেক্ষা করতে হবে। কাজ যেহেতু আমাদের দেশে চাষিরা এখন এটা করতে পারে, বিজ্ঞানীরা নয়। আপনি যদি কক্সবাজারে যান, কক্সবাজারে দেখবেন যে লবণ চাষিরাই এখন Artemia চিনে, Artemia চাষ করতেছে। আমি এই অনুষ্ঠানে আসার আগেও একজন Artemia চাষিকে ফোন করেছি এবং জিজ্ঞেস করেছি আপনি প্রকল্প শেষ হওয়ার পর করছেন কিনা, উনি করতেছেন। সুতরাং চাষিরা এখন ওটা করতে সক্ষম,
মানে প্রকল্প চলে যাওয়ার পরেও তারা করছে, তারা বিক্রি করছে কিভাবে?
তারা নিজেরা করছে, তারা নিজেরাই হ্যাচারির সাথে যোগাযোগ করতেছেন। এবং আর্টিমিয়াটা আপনার ইভেন যখন খামারে উৎপাদিত হয়, সেই আর্টিমিয়াটা তারা নিজেদের চিংড়ি খামারে খাদ্য হিসেবে ব্যবহার করতেছে, চিংড়ি নার্সারিতে ব্যবহার করতেছে, স্থানীয়ভাবে এটা ব্যবহৃত হচ্ছে।
আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, আপনি মৎস্য গবেষণা ইনস্টিটিউটের কথা বলেছেন, মৎস্য অধিদপ্তরের কথা বলেছেন, তাদের সহযোগিতাটা কেমন পাওয়া যাচ্ছে এটার সম্প্রসারণের ক্ষেত্রে বা এটাকে বাজারজাতকরণের ক্ষেত্রে?
বাংলাদেশ মৎস্য অধিদপ্তর আপনার এই প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে অত্যন্ত দৃঢ় ভূমিকা নিচ্ছেন এবং ওনাদের সাপোর্টের কোনো ঘাটতি ছিল না। এবং মৎস্য গবেষণা ইনস্টিটিউটও আমাদেরকে সকল রকম সহযোগিতা, আমরা যখনই যে ধরনের সহযোগিতা চাইছি সেখানে দিচ্ছি। এবং বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনকেও আমি ধন্যবাদ জানাই, কারণ লবণ মাঠে আমাদের অ্যাক্সেস ছিল না, ওনারাই এই জিনিসটাকে ফ্যাসিলিটেট করছেন।
একটা প্রশ্ন আপনার কাছে সর্বশেষ করতে চাই, যেটা খুব সংক্ষেপে উত্তর চাই 30 সেকেন্ডের মধ্যে। আমরা বিদেশ থেকে Artemia যখন আমদানি করি তার যে খরচ পড়ে, আর আপনি যে Artemia বাংলাদেশে আমাদের কৃষকরা যেটা তৈরি করছেন সেটার যে খরচ পড়ে, উৎপাদন খরচের ক্ষেত্রে কতটা পার্থক্য আছে?
লোকালি প্রোডাকশন করলে এটা অনেক চিপার। প্রথম আপনি যখন ইম্পোর্ট করতে যাবেন তখন আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে ইম্পোর্ট করতে হয়, আবার ইম্পোর্ট আপনার কাছে এক্সপোর্ট করার জন্য অন্য অন্য দেশ অ্যাভেলেবল থাকতে হবে, যেহেতু আর্টিমিয়াটা অনেক রকম চ্যালেঞ্জেস আছে
অনেক চিপার, মানে ওটা অনেক রকমের চ্যালেঞ্জ আছে। মানে আমাদের অভ্যন্তরীণ সরবরাহ যদি বাড়ে, তাই উৎপাদন যদি বাড়ে, তাহলে আমরা অনেক রকমের চ্যালেঞ্জকে এটাকে মোকাবেলা করতে পারি।
মনে করতে হবে। আর বর্তমান বিশ্বে আপনার প্রত্যেক দেশেরই আপনার এই নিজস্ব বাজারে প্রত্যেক পণ্যে কিছু না কিছু পরিমাণ থাকা প্রয়োজন।
জি, কিছু বিকল্প থাকা দরকার এবং তারা যাতে এক জায়গা থেকে স্টাক হয়ে না যায়, ওখান থেকে না পেলে আমি যেন অন্য জায়গা থেকে পেতে।
কোনো একটা এক্স্যাক্টলি কোনো নির্দিষ্ট দেশের হাতে সম্পূর্ণ নির্ভরশীল হওয়াটা কঠিন।
জি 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 ডক্টর মিজানুর রহমান, আসলে আমাদের সময় শেষ হয়ে গেছে। আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, যদি হয়তো আরও কিছু সময় পাওয়া যেত আরও কিছু আলোচনা করতাম, কিন্তু আমার কাছে যেটা মনে হয় আজকে Artemia নিয়ে যে আলোচনাটুকু আমরা করেছি, আমাদের মানুষ অন্তত পক্ষে দর্শকরা আশ্বস্ত হবে যে বাংলাদেশে মাছ উৎপাদনের ক্ষেত্রে যতটা অগ্রগতি অর্জিত হয়েছে সেই জায়গাটাতে আমরা ইনপুট উৎপাদনের ক্ষেত্রেও আমাদের কিন্তু অগ্রগতি অর্জিত হয়েছে এবং তার ফলে আমাদের মৎস্য উৎপাদনের খরচ যেমন কমবে, আমাদের রপ্তানির ক্ষেত্রেও কিন্তু, বিশেষ করে চিংড়ি যেহেতু আমরা রপ্তানি করি, রপ্তানির ক্ষেত্রেও কিন্তু আমরা কিছু অতিরিক্ত সুবিধা পাবো। আপনাদের এই গবেষণা কার্যক্রমের জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যাদেরকে নিয়ে কাজ করছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কাছে এসে উপস্থিত থেকে এই কথাগুলোকে বলার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম সেই কথাগুলো নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে এবং আগামীতেও নতুন বিষয় নিয়ে আমরা যে আলোচনাগুলো করব তাতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।